রকিব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে নাকি একদম চোখ ধাঁধানো কালেকশন নিয়ে আসছেন, চারটায় নাকি প্রথমবারের প্রেগনেন্ট।
একদম চার পিস দেখাবো, চার পিস, আটটা গরু আছে, তার ভিতরে চার পিস। তুমি ক্যামেরা ধরো, ওপাশে গরু আছে, এপাশে গরু আছে।
হ্যাঁ, এই পাশেও গরু আছে, অনেক গরু।
হ্যাঁ, ওইগুলো দেখাবো না, চার পিস দেখাবো।
আচ্ছা, সবগুলো
এত সময় তো কেউ দেখতে চায় না, অল্প সময়ে গরুটা দেখাবো, চার পিস
মানে আজ আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো প্রথমবারের গরু।
একদম প্রথম, একদম দাঁতের ভিতর দাঁতেও নাই, দাঁতেও নাই।
আচ্ছা আচ্ছা, দাঁতেও নাই এখনো। আর আপনি তো বল আগেই বলছেন যে আজকে এমন একটা গরু দেখাবো, মানে দর্শক ভাই সৌন্দর্যের কারণে চোখ ফিরাতে পারবে না।
হ্যাঁ, যারা প্রথম গাভী পুষবে, যারা প্রথম উৎপাদন করবে গরু, তারা এই ধরনের কোয়ালিটির গরু নিবে আল্লাহর রহমত আমার মনে হয়।
আচ্ছা, আজকে একটা রানী গরু দেখাবো না?
হ্যাঁ, রানী গরু দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার এই খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশু হাটের সাথেই, একদম এক নম্বর গেটের সাথেই আমার খামার।
আচ্ছা, বাড়ি মানে এই খামার হাটের আগে আর কি না?
আগেই।
আচ্ছা, দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। আমার এখানে ছোট বড় প্রচুর প্রচুর খামার আছে, যারা দূর দূরান্ত থেকে আসবেন আল্লাহর রহমতে দেখি শুনি নেবেন, যদি প্রতারণা না হন।
আচ্ছা, প্রতারণার মধ্যে যেন না পড়া লাগে।
না, এটা আসবেন, দেখবেন, টাকা দিয়ে কিনবেন, দেখি শুনি নেবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেরি করব না, চলুন গরুগুলো দেখায় এক এক করে।
হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা
দাঁতে এখনো দাঁতে নাই ভাই, না দাঁতে নাই একদম।
ভাই এখনো দাঁত হয়নি? আচ্ছা, অদাঁতে এত বড় হয়?
হ্যাঁ, অদাঁতে বাচ্চা বাচ্চা দিবে আল্লাহর রহমতে।
আচ্ছা, এখন বর্তমানে কি প্রেগনেন্ট ভাইয়া?
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায় আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কতদিনের প্রেগনেন্ট আছে?
এখনো দেখা যাচ্ছে দশ দিন পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, দশ থেকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না
আর এত স্বাদ না, অদাঁতে বাচ্চা দেবে না, কিচ্ছু বলে না, বাচ্চা দিবে, দাঁতে নাই তো ভাই।
মাশাআল্লাহ, কিছুই বলে না ভাই, অদাঁতেই বাচ্চা দিবে মাশাআল্লাহ। ভাই এই যে এমন কালেকশন মিলান কিভাবে ভাইয়া?
এটা কি না বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘোরাঘুরি ঘুরে ঘুরে এগুলো।
ভাই ভাই মাজার উপরে তো কলস রাখা যাবে
হ্যাঁ, উষার কত মাছা, উষার কত।
মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ,
আচ্ছা, সময় পাবে এখনো দশ থেকে পনেরো দিন।
পনেরো দিন। আর খুবই স্বাদ না, কিচ্ছু করবে না, প্রথম গরু।
আচ্ছা, আর আমার এসে দহন করতে পারবে
হ্যাঁ, দোয়ান করতে মাথাটা কটুক, মাজাটা উষার কি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাইয়া এটা যদি আমার কোনো ভাই নিতে চাই কত দাম দেওয়া দেওয়া লাগবে?
হ্যাঁ, এখন তো উলান ছাড়ে না, এটা চাওয়া দাম দুইশো তিরিশ চাওয়া দাম, কিচ্ছু করবে না।
এটা চাওয়া দাম, আপনি তো আপনার জিনিস আপনি তো দাম চাইবেনই।
যে এখনো জায়গা কত, এখনো জায়গা কত, এখনো সময় আছে,
আচ্ছা, আপনার জিনিস আপনি দাম চাইবেন, দরদাম করে নিতে হবে।
নিতে পারবে তারা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল।
জি
ভাই এই যে এর পাশেই সিরিয়াল নাম্বার দুয়ে একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এটা কি প্রথমবারের?
এটাও প্রথম।
আজকে তো গরু সব একদম চকলেট,
হ্যাঁ, চার পিস দেখাবো, একদম প্রথম কোয়ালিটি মানেন গরু।
একদম প্রথম। এটা কি দাঁতে আসছে ভাইয়া?
হ্যাঁ, এই দাঁতে আসে না, দাঁত ভাঙবে কেবল গায়ে একটা দাঁতই ভাঙতে পারে অনুমান, লড়তেছে।
মাশাআল্লাহ। দর্শক আজকে দেখেন আমরা অদাঁতে কিন্তু গরু দেখাবো। অদাঁতের যে গরুগুলো খুবই চমৎকার রয়েছে এবং উলান পালানটাও মাশাআল্লাহ।
এটা এখনো বিশ দিন টাইম আছে, বিশ দিন, এখনো বিশ দিন টাইম আছে।
আচ্ছা, এখনো বিশ দিন, এখনো বিশ দিন সময় আছে, দেখতে পারবেন দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ,
সারা বাংলাদেশ নিশ্চিন্তে জার্নি করতে পারবে।
সারা জার্নিং করতে পারবে,
মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই।
কত দাম রাখবেন ভাইয়া?
এটা দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম,
দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
অবশ্যই দর্শক ভাই যে দামটা আসে সেই দাম বলে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা যে সর্বোচ্চ পার্সেন্টেজ, মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ পার্সেন্টের কোনটা চারটার ভিতরে একটাও কমা নাই, চারটা গরু দেখাবো আল্লাহর রহমতে। তে কম আর বেশি একটু উনিশ বিশ আছে। এটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রানী শঙ্কর বলে, আমার যে সবাই বলে, এটা আমরা রানী বলি।
জি আচ্ছা আচ্ছা, রানী বলেন না?
হ্যাঁ রানী বলে।
মাশাআল্লাহ, দেখার মতো গরু ভাইয়া।
হ্যাঁ এটা পঁচিশ দিন টাইম আছে।
পঁচিশ দিন সময় আছে, এখনো দাঁত আসেনি।
হ্যাঁ এটাও দাঁতে নাই, না দাঁতে নাই, একদম রানী গরু, গোলাপি একদম যাওয়ার কাটছে একদম এই যে লাখটা গোলাপি, একদম চোখ টোক সব ভুরু টুরু সব গোলাপি।
মাশাআল্লাহ, একদম রানী গরু। দেখেন দর্শক আপনারা, এমন গরু আপনারা মিলাতে পারবেন না দর্শক, হয়তো অনেকদিন সময় লাগবে।
চ্যালেঞ্জ আমার জানা মতে আজর পাজর অরংখোলা ঈশ্বরদী থানার ভিতরে আমার কাছে কয়টা গরু নাই।
জি জি, এমন গরু নাই। আচ্ছা দেখেন দর্শক, সৌন্দর্যটা দেখেন শুধু। মাশাআল্লাহ ভাইয়া, কত দাম রাখবেন এটা বলেন?
এটা চাওয়া দুই লাখ চল্লিশ চাওয়া দাম, নিতে পারবে আল্লাহর রহমতে।
দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম, কম বেশি করে দর্শকদের নিতে হবে। আচ্ছা, গরুর কোয়ালিটির উপরে দাম আসে।
দাম হবে কোয়ালিটি হিসাবে দাম দেবে, যা দেখি সারি দুধ হবে সেই জাতের গরু আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা ভাই, চলুন শেষ কালেকশনটা আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ ভাই, এই যে পরবর্তীতে একটা যে গাভী দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খাওয়া দাওয়াতে ব্যস্ত আছে।
হ্যাঁ ব্যস্ত আছে।
যাতে কি ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, দাঁতে আসতে কি এটা ভাইয়া?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আসলে এটাও কি প্রথমবার?
হ্যাঁ এটা প্রথমবার। হ্যাঁ প্রথমবার।
প্রথমবারের না? মাশাআল্লাহ, একটা গরুরও তো ভাই নাভি কম্বল পাইলাম না আমরা,
না কিচ্ছু নাই কো, আল্লাহর রহমতে কিচ্ছু নাই কো।
মানে সবগুলোই জি
তুমি তো ক্যামেরা ভালো করে দেখলেও বুঝতে পারবে লোকজন, চারটা গরুর কোনো লাভই কম্বল কিচ্ছু নাই কো।
অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান, মাথা ছোট, মাথা উষার।
মাশাআল্লাহ, মাজা উষার দেখবেন আপনারা।
হ্যাঁ এটা পনেরো দিন টাইম আছে।
পনেরো দিন সময় বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া। মাশাআল্লাহ, এই যে পিছন থেকে আপনারা দেখবেন দর্শক,
দর্শক যারা গরু চিনে তারা অবশ্যই বুঝতে পারবে। এটাও এখনো পঁচিশ দিন টাইম আছে, পঁচিশ দিন টাইম আছে।
এখনো পঁচিশ দিন সময় আছে। মাশাআল্লাহ, এখন
সব পালান ভিতরে, এখনো পালান এখন ছাড়েনি, দুই চার দিনের ভিতর দেখা যাচ্ছে পালান ভরপুর হয়ে যাবে আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ, পঁচিশ দিনে তো অনেক উলান নামবে ভাই।
হ্যাঁ অনেক।
কত রাখবেন এটা বলেন?
এটা দুই লাখ পনেরো চাওয়া।
দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম,
যাই হোক, দরদাম করে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
এই গরু তো অনেকগুলো রয়েছে, দেখাবো তো এই চার পিস আজকে না?
হ্যাঁ চার পিসে দেখাবো।
স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বার, একটা হচ্ছে আপনার ইমো নাম্বার আর একটা হচ্ছে আপনার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ দুটা নাম্বারই আমার,
আচ্ছা, দুইটা নাম্বারই থাকবে, একটা হচ্ছে আপনার সম্ভবত উনিশ সতেরো আর আরও একটা থাকবে বান্ন নাম্বার, ওটা ইমো নাম্বার।
আর একটা বান্ন নাম্বার, এটা ইমো নাম্বার। হ্যাঁ
সে নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণিক আপনাকে পাবে না?
হ্যাঁ সর্বক্ষণে দেখাতে পারবো আল্লাহর রহমতে। বাংলাদেশের যে কোনো পাতে দেন ফোন দিবে, দেশে প্রবাসী ভাইরা, দেশের বাইরে যারা আছে তারা ফোন দিলে আল্লাহর রহমতে দেখাতে পারবো গরু। আমার গরু না থাকলে কীভাবে দেখাবো? আমার গরু থাকবে ইনশাল্লাহ, থাকলে আমি বলবো যে আছে, না থাকলে বলবো যে নাই গো।
আচ্ছা আচ্ছা, আর আমাদের রকিব ভাইয়ের এখানে হাটের সঙ্গে খামার, হাটে ঢুকতে হলে আগে আপনার খামার পার হতে হবে।
হ্যাঁ একদম হাটের সাথে আমার খামার আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।